মানবতার ফেরিওয়ালা মিল্টন সমাদ্দারের ভয়ংকর রূপ। রাস্তার পাশে প্রতিবন্ধী, ভবঘুরে ও অসুস্থ বৃদ্ধদের খোঁজ পেলেই রবিনহুডের মতো ছুটে যান মিল্টন সমাদ্দার ও তার দল। ফেসবুকে এরকম ভিডিও দিয়ে বিভিন্ন মানুষের কাছে অর্থ সহায়তা চান তিনি। মিল্টনের হিসাবে প্রতি মাসে সহায়তা হিসেবে জমা পড়ে গড়ে প্রায় 50 লাখ টাকা। এসব টাকা রাজধানীর দক্ষিণ পাইকপাড়ায় গড়ে তুলেছেন Child and Old Age Care. বর্তমানে সেখানে 20 জনের মতো বৃদ্ধ বৃদ্ধা আশ্রয়িত রয়েছেন বলে জানান মিল্টন সমাদ্দার। আর সাভারে কেনা জমিতে নির্মাণ করেছেন ছয়তলা ভবন, যেখানে নারী, শিশু ও বৃদ্ধ পুরুষের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেখানে থাকছেন 245 জনের মতো। মিল্টন সমাদ্দারের দেওয়া তথ্য যাচাই করতে সাভারের আশ্রমে গিয়ে দেখা যায়, সেখানে সর্বোচ্চ 50 থেকে 60 জনের মতো আশ্রয়িত রয়েছেন। এছাড়া দুটি শাখায় মোট 60 থেকে 70 জন কর্মচারী রয়েছেন। তবে বিভিন্ন সময় ফেসবুক লাইভে মিল্টন দাবি করেন, তিনি আশ্রমের দুইটি শাখায় 800 থেকে 900 মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন। স্থানীয়দের অভিযোগ, মিল্টন সমাদ্দার এসব কর্মকাণ্ডের আড়ালে অন্যের জমি দখল করেছেন। এমনই একজন শামসুদ্দিন চৌধুরী। মিল্টনের সাভারের আশ্রমের পাশের জমির মালিক তিনি। বয়সের ভারে নুয়ে পড়া মানুষটির অভিযোগ, বহুদিন ধরে এই জমির দিকে মিল্টনের নজর রয়েছে। ঈদুল ফিতরের আগের দিন পরিবার সহ জমি দেখতে গেলে মিল্টনের সাথে কথা কাটাকাটি হয় তার। এক পর্যায়ে মিল্টন আশ্রমের মধ্যে পরিবারের সবাইকে আটকে নির্যাতন করে। ভুক্তভোগী শামসুদ্দিন চৌধুরী বলেন, জমিতে যাওয়ার রাস্তা আটকানোর কথা জানতে চাইলে মিল্টন ও তার বাহিনী পরিবারের সবাইকে আটকে নির্যাতন করে। ভয়ভীতি দেখিয়ে জমিটি দখল করার জন্যই মিল্টন এটি করেছেন। পার্শ্ববর্তী বাসিন্দারা ও মিল্টন সমাদ্দারের ভয়ে স্থানীয়দের অভিযোগ, আশ্রমের কর্মচারীরা মিল্টনের লাঠিয়াল বাহিনীর মতো কাজ করে। স্থানীয় কয়েকজন জানান, মিল্টন জমি দখলের জন্য অনেককেই ভয়ভীতি ও নির্যাতন করেছে। স্থানীয় আরেকজন জানান, মিল্টন কিছু ছেলেপেলেকে পুষত। কিছুদিন আগে তার আশ্রমে কবুতর যাওয়াকে কেন্দ্র করে স্থানীয় দুইজনকে আটকে নির্যাতন করে। দখল ও প্রতারণায় মিল্টন সমাদ্দারের আরও পুরনো ইতিহাস রয়েছে। নিজ এলাকা বরিশালের উজিরপুরে চন্দ্রকোনা খ্রিস্টান মিশনারি চার্চ নামে একটি চার্চ রয়েছে। এটি দখলের জন্য ধর্ম মন্ত্রণালয়ের সিল স্বাক্ষর জাল করে চার্চের নতুন কমিটি গঠন করে সে। পরে বরিশাল জেলা প্রশাসককে একটি চিঠিও দেন তিনি। ওই কমিটিতে মিল্টন সমাদ্দারকে সভাপতি করা হয়। কমিটির বাকিরা তার স্ত্রী ও ভাই। এসব স্পর্শকাতর নানা অভিযোগের বিষয়ে জানতে চাইলে প্রতিটি অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন মিল্টন সমাদ্দার ও তার স্ত্রী। মিল্টন সমাদ্দার বলেন, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার যে অভিযোগ উঠেছে সেগুলো কোন হাসপাতালে বিক্রি করা হয়েছে এর প্রমাণ দেখাতে হবে। মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের অনুমোদন দিয়েছিল সমাজসেবা অধিদপ্তর, কিন্তু সেখানে সরকারি নিয়মের কিছুই মানা হয়নি। প্রতিষ্ঠানটিতে কোনো ট্রাস্টি বোর্ড করা হয়নি। দান হিসেবে কোটি কোটি টাকা পেলেও কখনোই আয় ব্যয়ের হিসাবের কোনো অডিট করা হয়নি। এসব অনিয়ম খতিয়ে দেখতে গত 25শে মার্চ একটি তদন্ত কমিটি গঠন করেছে সমাজসেবা অধিদপ্তর।